বাইশ থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত নয়টি রাজ্যে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। ভারতীয় আবহাওয়া দপ্তর তথা আইএমডি এর সর্বশেষ সতর্কতায় বলছে, জানুয়ারি বাইশ থেকে পঁচিশে পর্যন্ত নয়টি রাজ্যে ভারী বৃষ্টি, বজ্রঝড়, ঝোড়ো হাওয়ার পূর্বাভাস এসেছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, যার জেরে ফের নামতে পারে তাপমাত্রা। সকালের ঘন কুয়াশা দৃশ্যমানতা কমিয়ে দিতে পারে রাস্তা, বিমান চলাচলের বিঘ্ন। এই সময়ে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা ভিজতে পারে, জানিয়েছে আইএমডি। হরিয়ানা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থানের নানা জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম হিমালয় অঞ্চলে বাইশ থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা প্রবল। হিমাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ তারিখ থেকে দেখা দিতে পারে। পাঞ্জাবে বাইশ থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। জম্মু কাশ্মীর, লাদাখে কুড়ি, একুশ এবং তেইশে জানুয়ারিতে ভারী বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনার সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজধানী দিল্লির নিম্নতম তাপমাত্রা মঙ্গলবার প্রায় আট ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। বুধবারের রোদ কিছুটা স্বস্তি দিলেও তেইশে জানুয়ারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কুয়াশা আর তিন থেকে চার দিনে দাপট দেখলেও আপাতত ঠান্ডা প্রভাবের মতো পরিস্থিতি তৈরি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কুড়ি জানুয়ারি থেকে রাজ্যের দশটির বেশি জেলায় কড়া শীতের সতর্কতা জারি। অযোধ্যা, লখনৌ, কানপুর, বেরেলি, আগ্রা, মথুরা, আলিগড়, গাজিয়াবাদ, মিরাট সহ অন্যান্য শহরে সকালে দশ থেকে পনেরো কিমি বেগে ঠান্ডা হাওয়া। লখনৌয়ে আজ বাইশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা স্পর্শ করতে পারে। বাইশ থেকে পঁচিশে জানুয়ারিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কুড়ি জানুয়ারি থেকে বিহারে আবহাওয়া বদল। পাটনা, গয়া, বক্সার, ছাবড়া, দ্বারভাঙা, সাহরাসা ও পূর্ণিয়া, কাটিহার সহ বিভিন্ন শহরে এক বা দুই ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। পাটনায় আজ একুশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে পারদ। হরিয়ানায় ঠান্ডা আবহাওয়া ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত জারি থাকতে পারে। পাঞ্জাবে অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড়, জলন্ধর, মোহালি, বান্টিয়া প্রভৃতি অঞ্চলে কুড়ি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা, তেইশে জানুয়ারি থেকে বৃষ্টি। জম্মু কাশ্মীরে বাইশ থেকে পঁচিশে জানুয়ারিতে ভারী তুষারপাত, ঝোড়ো হাওয়ায় জনজীবন বিঘ্নিত হতে পারে। বাইশ ও তেইশে জানুয়ারি রাজস্থানের সিকার, জয়পুর, যোধপুর, উদয়পুর, ভরতপুর, শ্রীগঙ্গানগর জেলায় বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কমবে। মধ্যপ্রদেশে একুশে জানুয়ারি পর্যন্ত কিছুটা স্বস্তি থাকলেও বাইশ ও তেইশে জানুয়ারি বৃষ্টি ফের ঠান্ডা বাড়তে পারে। ভোপাল, ইন্দোর, গালিনান, জব্বলপুর, উজ্জয়িনীতে তাপমাত্রা কমার ইঙ্গিত। কুড়ি জানুয়ারি থেকে উত্তরাখণ্ডে আবহাওয়া খারাপের দিকে, বেশ কিছু জেলায় তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি নামতে পারে। তেইশে জানুয়ারি নৈনিতাল, দেরাদুন, পাউরি, চাপওয়াল, উদ্দাম, সিংনগরে বৃষ্টির আশঙ্কা। হিমাচলে মঙ্গলবার থেকে ঠান্ডা জোরদার। সিমলায় বারো থেকে দু ডিগ্রি সেলসিয়াস। তেইশে জানুয়ারি থেকে ভারী তুষারপাত জনজীবন বড় প্রভাব ফেলতে পারে। মানালিতে সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস তিন ও সর্বনিম্ন মাইনাস পনেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। জানুয়ারিতে জমিয়ে শীত উপভোগ করছে রাজ্যবাসী। রীতিমতো হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হয়েছে শহরে। তবে এবার শীতের পথে তথা উত্তরে হাওয়ার পথে একেবারে পর এক ধাক্কা। পশ্চিমী ঝঞ্ঝার কবলে পড়ে দফা দফা হচ্ছে শীত। মঙ্গলবার সকালে শীতের আমেজ অনুভূত হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা একদিন ছিল স্বাভাবিকের নিচে, তবে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক তার উপরে থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ক্রমশ তাপমাত্রা বাড়বে, তারপর কিছুদিন একই রকমের থাকবে তাপমাত্রা। আপাতত পাঞ্জাব সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে অবস্থান করছে পশ্চিমী ঝঞ্ঝা। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে বুধবার, তার জেরেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকা দেখা যাবে। সকাল এবং সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। দিনের বেলায় কার্যত ওধা হবে শীত। বেলার দিকে কমবে শীতের অনুভূতি। আপাতত ঊর্ধ্বমুখী পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দু ডিগ্রি। গতকাল সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আগামী সাত দিন মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতার তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণ ভারত থেকে মৌসুমি বায়ু সরে গিয়েছে সোমবার। তামিলনাড়ু, পন্ডিচেরি থেকে সরে গিয়েছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। আগামী দুদিনে শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণ ভারতে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে থাকবে সব জেলায়। ঘন কুয়াশার সতর্কতা নেই। কলকাতা সহ বাকি জেলাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় দিন তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের অন্যান্য জেলায় দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। সরস্বতী পুজো ঠিক মুখেই রাজ্যের আবহাওয়া ভোলবদল শুরু হয়েছে। শীত পুরোপুরি বিদায় না নিলেও সোমবার থেকে তাপমাত্রা পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিনে গড় তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তবে কনকনে শীতের আমেজ না থাকলেও ভোর এবং রাতের দিকে ঠান্ডার অনুভূতি বজায় থাকবে। বর্তমানে কুয়াশার কোনো সতর্কতা না থাকলেও উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে হালকা থেকে শিশির পড়ার সম্ভাবনা রয়েছে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তরের হাওয়ার প্রভাব কমতে শুরু করায় দিনের বেলায় হালকা গরম অনুভূত হচ্ছে। তবে পাহাড়ি এলাকা বাদ দিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সব মিলিয়ে এবারের বাদবাকি আরাধনা খুব একটা হাড় কাঁপানো ঠান্ডায় কাটবে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চড়া রোদ আর হালকা শীতের এক মিশ্র আরামদায়ক পরিবেশে এবার বসন্ত পঞ্চমী উদযাপন করবে রাজ্যবাসী। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।